বেশ শীত পড়েছে, শীতকাল, আর আজকে একটু বেশি শীত পড়েছে। তো কোথায় যাচ্ছি, কি করব আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখছেন শীতের দিন খেজুর গাছগুলোকে কেটে রেখেছে, কুয়াশা ভরা একদম। অনেক ভোরে আজকে চলে যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়ি মামার বাড়ি নানার বাড়ি যাই হোক না কেন, তবে আজকে আসলে মামার বাড়ি আনন্দ না, মামার বাড়ি মামিকে বিদায় জানাতে চলে যাচ্ছি আমরা সবাই, আমি, আমার আব্বু, আম্মু। তো ব্যাপারটা হচ্ছে যে এটা খুবই কষ্টের একটা ব্যাপার। পৃথিবী থেকে সবাইকে হয়তো কোনো একদিন চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে। তো আজকে আমার মামি আগে চলে গেল। সবাই দোয়া করেন তার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। যারা ভিডিওটা দেখবেন তারা প্লিজ একবার হলেও একটু দোয়া করে দেবেন। তো আমরা যাচ্ছিলাম, আমি যখন যাচ্ছিলাম তখন এটা হলো খুলনা, এই জায়গাটার নাম হচ্ছে খুলনা, কি বলে এটাকে, ফেরিঘাট। ফেরিঘাট অনেকে ভৈরব নদী বলে, আবার অনেকে চিনবেন এই নদীটা, আবার কেউ বলেন জেলখানা ঘাট। তো যাই হোক, আমরা জেলখানা ঘাটে পৌঁছালাম। এখানে দেখেন কত তরতাজা সবজি নিয়ে চলে এসেছে। আসলে মানে শীতের দিন ভয়েস দিতেও গেলেও একটু ভয়েসটা ঠিক মতো দেওয়া যাচ্ছে না, তারপরে আবার ঘুম ঘুম চোখে আপনাদের সাথে কথা বলছি। তো দেখেন দূর থেকে কিছু দেখাই যাচ্ছে না। এখানে আবার একটা ঘটনা ঘটে গেছে, ওই লোকটা নৌকাটাকে টেনে রাখতে পারছিল না, পরে এসে আব্বুর ঘাড় উপরে পড়ে গেছে। আসলে মানে শীতে হাত পা ঠান্ডা হয়ে গেছে, উনি ব্যালেন্স রাখতে পারে নাই। চলতি পথে যে কত ধরনের কত কিছু সম্মুখীন আমরা হই সেটা না হয় সামনে পরে আবার একটু দেখাবো। মজার একটা ব্যাপার যে এই নদীটা আমার খুব ভালো লাগে, তবে যতটা সময় নদীর উপরে পানির সাথে থাকি মানে খুব করে আল্লাহকে ডাকতে থাকি, কারণ আমার ভীষণ ভয় লাগে পানি। পানিকে এত বেশি ভয় লাগে যে আমি আপনাকে বলে বোঝাইতে পারবো না। তো এই নৌকাটা দেখেন কত দ্রুত চলে আসতেছে। জীবনটা কেমন তাই না, আজকে আছে কালকে মানুষটা থাকবে না, কেমন একটা অদ্ভুত একটা অনুভূতি তাই না? অথচ আমরা দুনিয়াতে বেঁচে থাকতে কত কিছুই না করি। যাই হোক, আমরা এই ব্যাপারে আর না কথা বলি। তো দেখছেন বড় বড় আমার পিছনে দুইটা শিপ আছে। এই শিপে সম্ভবত মানুষ কোথায় যায়, সুন্দরবনে। জানি না আমার ভাগ্যে আসলে কখনো যা হবে কি না। আমি একটু পড়ে যেতে গেছিলাম তো, তাই ও হঠাৎ করে চমকে গেছিলাম। তো দেখেন পিছনে এত বেশি কুয়াশা যে নদী আসলে দেখা যাচ্ছিল না সুন্দর করে। আর নদীর পানিটা না খোলা, একটু খেয়াল করলে সবাই বুঝতে পারবেন নদীর পানিটা বেশ খোলা। আম্মু আসলে অনেক মন খারাপ, আম্মু কান্না করতেছিল।
আর আসলে মানে এটা তো আসলে কোনো কথাই নাই, এটাই আসলে শেষ মানুষের শেষ যাত্রা। এই জায়গাটা দেখতে কেমন একটা জায়গার সাথে মিলে যায় বলেন। একটা আদর্শ গ্রাম দেখছিলাম একবার মোবাইলে, এই জায়গাটা যতবার দেখি আমার ওই জায়গাটার কথা মনে পড়ে। তো আব্বু আম্মু খুব চিন্তার ভিতরে আছে কখন আমরা ওইখানে পৌঁছাবো, কী করব না করব। এবার আমরা নদীটা পার হয়ে গেলাম। মানে মাঝে মাঝে বিপদের সময় রাস্তাটা বেশ কঠিন হয়, মানে লম্বা হয়। তো যাই হোক, আমরা খুব সাবধানে আল্লাহর রহমতে নদীটা পার হয়ে আসতে পেরেছি। এখন নদীটা পার হয়ে আমরা ওই পাশে চলে যাব। চলে আসলাম আর কি, ওই পাশ থেকে এ পাশে চলে আসলাম। নদীটা দেখেন তিনটা মুখ, মানে তিন দিকে নদীটা তিন দিকে প্রবাহিত হয়ে চলে গেছে। নদীটা বেশ বড়। আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, এই নদীর ভিতরে নেমে যদি একটু গোসল করতে পারতাম, আমার বাসাটা যদি নদীর পাশে হতো, না জানি কতটা ভালো হতো। তো যাই হোক, এখন যাচ্ছি, যেহেতু আমাকে একটু ওষুধ খেতে হবে, আব্বুকে খেতে হবে, আমরা কিছু পরাটা আর মিষ্টি নেব। এই যে পরাটা নিলাম। এবার আসলাম মিষ্টির দোকানে, একটুখানি কিছু খেয়ে ওষুধটা তো খেতে হবে। সকাল সকাল বের হওয়ার কারণে আসলে কিছুই করতে পারি নাই। তো যাই হোক, মিষ্টিগুলো খুবই ভালো। এখান থেকে আমরা একটু ছানা নিয়েছি, পরোটা দিয়ে খাবো সেজন্য। তো এই যে আমার পরোটার আমার ছানা, তো এটা দিয়ে আমি আর আম্মু খাচ্ছিলাম। আব্বু সামনে বসা ছিল, কিন্তু আব্বু খাবে না বলতেছিল। তো যাই হোক, আমি খাচ্ছিলাম। কারণ দেখেন জীবন কতটা অদ্ভুত, তাই না? খাওয়া কোনো কিছুতে থেমে থাকে না, খেতেই হবে, বাঁচতে গেলে খেতে হবে। খেতে খেতে দেখলাম একই রকম ঘর, লাল আর সবুজ। মনে পড়ে গেল বাংলাদেশ, আমি বাংলাদেশে থাকি, এটা আমার দেশ, লাল সবুজের পতাকা। বিল্ডিংগুলো কত সুন্দর, একই মাপের একই সাইজের, সব কিছু সেম সেম। দেখতে খুব ভালো লাগছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। আর এই পাশে এসে তাকায় দেখি প্রচুর তাল গাছ। সত্যি কথা বলতে কি জানেন, এখন এতটা তাল গাছ কিন্তু দেখা যায় না, বর্তমানে যতটা তাল গাছ দেখা যায়। জানি না কতক্ষণে পৌঁছাবো, বেপদের রাস্তাটা সত্যিই দীর্ঘ হয়। তো আমার সময় কাটতেছিল না, আমার ইজি বাইকে বসতে খুব কষ্ট হয়ে যাচ্ছিল। মজার ব্যাপার হয়েছে কি জানেন, যখন আমি লামিয়া আসিয়া সবাই যাইতাম, এই অটোতে করে গান বাজাইতাম, খাইতাম দাইতাম, অনেক কিছু আনন্দ করতাম। আর আজকে একা একা যাচ্ছি। সময়ের পরিবর্তনে সব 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 কিছু পরিবর্তন হয়ে যায়। এখানে দেখেন এই লোকটার অবস্থা, এই লোকটা এই ট্রাকটা আটকে গিয়েছিল, যাই হোক ছাড়িয়ে চলে গিয়েছে। চলে এসেছি গন্তব্য, এই সেই শেষ গন্তব্য জানিয়ে দিতে আসলাম। বিদায়, ভালো থাকবেন মামিও পাড়ায়, সবাই দোয়া করবেন। আসলে পরিস্থিতিটা খুবই ব্যাখ্যা করার কিছু নাই, শুধু এতটুকু বলবো সবাই ভালোবেসে একটু দোয়া করে দেবেন, আল্লাহ যেন তার ভালো রাখে তার কাছে তাকে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।